হ্যালো, মুক্তিযুদ্ধ জাদুঘর দেখতে এলাম, যেটি শেরেবাংলা নগরে অবস্থিত। টিকিট পঞ্চাশ টাকা। আহ, টিকিট মূল্য দেখতে পাচ্ছেন, সাধারণ দর্শক পঞ্চাশ টাকা, সার্কভুক্ত দেশের নাগরিক পঞ্চাশ টাকা, পাঁচ থেকে আঠারো বছর বয়সী বিশ টাকা, বিদেশি নাগরিক পাঁচশো টাকা। বিদেশি নাগরিক বলতে যারা সার্কভুক্ত দেশের বাইরে তাদেরকে বোঝানো হয়েছে, আর যারা সার্কভুক্ত যে ষাটটি দেশ রয়েছে তাদেরও মাত্র পঞ্চাশ টাকা। আহ প্রিয় বন্ধুরা, খুব সুন্দর সুন্দর অবয়ব নিয়ে গঠন করা হয়েছে মুক্তিযুদ্ধ জাদুঘর। একটি বিমান দেখতে পাচ্ছেন, এটি কিভাবে ইয়ের সাথে আটকানো রয়েছে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর, অসম্ভব সুন্দর দেখার মতো মুক্তিযুদ্ধ জাদুঘর, যেটি শেরে বাংলা নগরে অবস্থিত, পঙ্গু হাসপাতালের ঠিক অপোজিটে। এখানে দেখতে পাচ্ছেন শিখা অনির্বাণ। ওয়াও, এখানে আরেকটি হেলিকপ্টার ঝুলানো হয়েছে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে। ওয়াও, অসাধারণ মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘর। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আপনারাও আসবেন এই মুক্তিযুদ্ধ জাদুঘর দেখার জন্য। ইতিহাসের সাক্ষী হবেন, ইতিহাস সম্পর্কে জানবেন, বাংলাদেশ সম্পর্কে জানবেন। আবার আপনাদেরকে দেখাচ্ছি শিখা অনির্বাণ, আগুন জ্বলছে। এখানে লেখা রয়েছে, সাক্ষী বাংলার রক্ত ভেজা মাটি, সাক্ষী আকাশের চন্দ্র তারা, ভুলি নাই শহীদের কোনো স্মৃতি, ভুলবো না কিছুই আমরা। জাতীয় পতাকা পতপত করে উঠতেছে আকাশে। আর ঠিক ওই পাশে দেখা যাচ্ছে পঙ্গু হাসপাতাল, জাতীয় অর্থোপেডিক্স হাসপাতাল, এবং এটি হচ্ছে চক্ষু হাসপাতাল। এখানে সুন্দর একটি বাগান করা হয়েছে ঘাস দিয়ে, ঘাসের বাগান দেখতে পাচ্ছেন।
এটা হেলিকপ্টার বা ড্রোন দিয়ে উপরে ভিডিও করলে।
কয়তলা এটা ভাইয়া?
এটা উপরে আছে চারতলা, দুইতলা।
দেখার মতো অনেক কিছু আছে উপরে, নিচে আছে চারতলা।
চারতলা, ওরে বাবা। ওকে প্রিয় বন্ধুরা, এখন এই টিকিট প্রদর্শন করে ভিতরে যাব। ভিতরে ভিডিও করার তেমন একটি সুযোগ নেই, ফটো তোলা যায়। আমি যতটুকু সম্ভব ফটো তুলব, আর যদি সুযোগ থাকে দু একটি ভিডিও করব। এখন ভিতরে যাব, আপনাদেরও আসার জন্য দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনই ভিতরে যাব মুক্তিযুদ্ধ জাদুঘরের। Okay, thanks.